আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট লাইভ অ্যাপস নিয়ে। তো এখানে যারা হোস্টিং নিয়ে কাজ করেন, দেখা যাচ্ছে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, হয়তো কল আসতে চায় না বা আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য এই সমস্যাগুলো আপনারা কীভাবে সমাধান করবেন এই প্রজেক্টটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য অবশ্যই আপনারা চ্যামেট অ্যাপসটি ওপেন করে নেবেন। তো নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা অবশ্যই সবার নিচে দেখতে পাচ্ছেন একটা পুতুলের মতো আইকন আছে, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইটাতে ক্লিক করার পর আপনারা দেখবেন প্রথমে আপনাদের আগে দেখতে হবে ফেসটা ভেরিফাই করা আছে কিনা। এই যে মাই গ্রেডিং ওয়ার্ডস, এখানে গিয়ে দেখতে হবে ফেসটা ভেরিফাই করা আছে কিনা। হ্যাঁ, ফেস ভেরিফাই করতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে এই যে প্রোফাইল আছে, এই যে প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাভাটার লেখা আছে, ঠিক আছে, মাই অ্যাভাটার। তারপর হচ্ছে আইডি, এখানে সব কিছু দেখতে পারবেন। তারপর হচ্ছে নিক নেম, জেন্ডার অবশ্যই ফিমেল রাখতে হবে। এগুলো রাখার পর আমি দেখবো যে যেগুলো আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রথমত আপনাদেরকে অ্যাভাটারে ক্লিক করে একটা আপনি আপনার যে ফেসটা দিয়ে ফেস ভেরিফাই করছেন, যে ফেস দিয়ে আপনি ফেস ভেরিফাই করছেন ওই ফেসের একটা এখানে পিকচার দিতে হবে, এটা মাই অ্যাভাটারে ক্লিক করে, ঠিক আছে। তো তারপর হচ্ছে অবশ্যই আপনারা যদি আপনার নাম দেওয়া থাকে নিক নাম, অবশ্যই এই নিক নামটা আপনারা যে নামটা থাকবে ওই নামটা আপনারা চেঞ্জ করবেন, ঠিক আছে। তারপর এখানে অবশ্যই যে লোকেশন আছে, লোকেশনটা যদি হিডেন করা থাকে আপনারা অবশ্যই লোকেশনে ক্লিক করে আপনাদের লোকেশন বসাই দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগস আছে, ঠিক আছে। এখানে ট্যাক্স দেখতে পারবেন, ওপেন করার পর দেখতে পারবেন যে অনেক ক্যাটাগরি আছে, প্রত্যেকটা ক্যাটাগরির সবগুলো সিলেক্ট করে আপনারা ব্যাকে ক্লিক করবেন, তাহলে ক্যাটাগরি হয়ে যাবে, ঠিক আছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে সেলফ ইন্ট্রোডাকশন লেখা আছে, এই সেলফ ইন্ট্রোডাকশনে ক্লিক করে এখানে আপনার ব্যক্তিগত কিছু এই জায়গায় লিখে আপনারা এখানে সেভে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার হওয়ার পর অবশ্যই আপনার একটা পাসওয়ার্ড সেট আপ দিয়ে নেবেন। এখানে যদি আপনার পাসওয়ার্ড সেট আপ না দেওয়া থাকে অবশ্যই পাসওয়ার্ড সেট আপে গিয়ে আপনি দুইটা আপনার অপশন আসবে। প্রথম যে আপনি পাসওয়ার্ডটা টাইপ করবেন ওই সেম পাসওয়ার্ডটা নিচেও টাইপ করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা সেট আপ হয়ে যাবে। হ্যাঁ, আর দ্বিতীয়ত অবশ্যই আপনাদেরকে আপনি অবশ্যই আপনাকে এজেন্সির মাধ্যমে থাকতে হবে, ঠিক আছে। এজেন্সির মাধ্যমে থাকতে হবে, তাহলে আপনি এই সমস্যাগুলো এজেন্সির মাধ্যমে সমাধান করতে পারবেন, ঠিক আছে। আর এজেন্সির মাধ্যমে না থাকলে আপনারা ইনকামও করতে পারবেন না, ঠিক আছে। আরও কিছু কথা আছে এখানে, অবশ্যই আপনাদেরকে মিনিমাম দিনে 5 থেকে 6 ঘন্টা লাইভ করতে হবে, প্লাস আপনার ব্যাকগ্রাউন্ডটা ভালো রাখতে হবে পিছনে, ঠিক আছে। ভালোভাবে লাইভ করে ভালোভাবে ইনকাম করতে হবে, ভালোভাবে লাইভে বসতে হবে, ঠিক আছে। মিনিমাম আপনাদের 5 থেকে 6 ঘন্টা দিনে সময় দিতে হবে এই জায়গায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার কাছ থেকে হোস্টিং নিতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই ফ্যামিলি অ্যাকাউন্ট করবেন। আর যদি কোনো সমস্যা হয় বা অ্যাকাউন্ট করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে সমস্যা হলে সমাধান করে দেবো, ঠিক আছে? তো আজ ভিডিওটাই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।